আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটি ষাঁড় গরু নিয়ে, কোরবানীর উপযুক্ত দুইটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়। এই দুইটি ষাঁড় বিক্রি করা হবে। এই একটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় পাঁচ ফুট প্রায় উচ্চতায় আছে। একটা আর এই একটা, এটা অনেক লম্বা, এটা ক্যামেরায় আসতে চায় না। এই যে লাইট কম, এই জন্য একটু অন্ধকার লাগতেছে। তো দুইটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান, একদম প্রান্তিক খামারি দুইটা গরু। এটা আমার এই ভাই হয়, সে বিদেশ থাকে, পালছে হলো ভাইয়ের বউ, অর্থাৎ আমার ভাবি। এই দুইটা গরু এবছর বিক্রি করা হবে। দুইটা আনুমানিক দুইটার ওজন, মাংসের ওজনই পনেরো মণ হয়তো প্লাস মাইনাস একটু এরকম হবে। আমার আমার ধারণা যে দুইটা পনেরো মণ প্লাস হবে মাংসের ওজন, সামথিং প্লাস মাইনাস। তো এই দুইটা গরু এবছর বিক্রি করা হবে। যদি কেউ কোরবানির জন্য নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এর ঠিকানা হয়েছে গ্রামের নাম পলসুরা, দিঘলা ইউনিয়ন, সাটুরিয়া উপজেলা, জেলা মানিকগঞ্জ। আর দুইটা গরু একদম ন্যাচারাল ভাবে পালা হয়েছে প্রান্তিক খামারির। যে ভাইয়ের গরু, সে ভাই প্রবাসী, প্রবাসী বিদেশ থাকে। আর গরুটা বলছে তার বউ, যে মহিলা। এই দুইটা সার পালছে, দুইটা সারই গত দশ মাস আগে আমার হাত দিয়ে কেনা। আমাদের এদিকে হাট, হরগজ হাট থেকে কিনে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ হয়েছে এই দুইটা সার। আর এই একটা গাবি, গাবি পালে। এই গাবিটার একটা যমজ বাচ্চা হয়েছিল, দুইটা ষাঁড় বাচ্চা হয়েছিল, কিন্তু ভাগ্য খারাপ, দুইটাই মৃত যমজ যমজ বাচ্চা হয়েছিল। আমি ডেলিভারি করেছি, প্রথম ডেলিভারি করাইলাম মৃত, তার এক দুই ঘন্টা পরে দেখি যে আরেকটা বাচ্চা হ্যাঁ আসছে, বড় বড় হয়েছিল। দুর্ভাগ্যজনক দুইটাই কি কারণে যেন মৃত বাচ্চা হয়েছিল। এত সুন্দর বাচ্চা হয়েছিল যে গাভীর চেয়ে সুন্দর, অনেক সাদা এবং কালো পাকড়া হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছিল। Bad luck.
তো যে সার নিয়ে কথা বলছিলাম, এই হলো সার। এটা এই জায়গায় লাইট নাই, নতুন ঘর করা হয়েছে, এই দেখতে পারতেছেন। এই ঘরটা এই কিছুদিন হলো করা হয়েছে ঘরের জন্য। মোটামুটি এনে পাঁচ ছয়টা ছয়টা বড় গরু পালা যাইব, আর ছোট বাছুর নিয়ে আট নয়টা গরু পালা যাবে। তো এই ঘরটা নতুন করা হয়েছে, এই জন্য লাইট নেই এই জায়গায়, অন্ধকার পড়তেছে, ওই যে সাইডের আলো আসতেছে যতটুকু হয়। তো এটা সামনে সামনে না দেখলে কেউ বুঝতে পারবেন না কিরকম হয়েছে। যদি উপর সাইডটা দেখাই, এরকম উপর সাইড, পিছনটা ব্যাক সাইড হয়েছে এরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা সামনে সামনে দেখলে বুঝতে পারবেন কিরকম হয়েছে। তো এটাই একটু হলো স্বাস্থ্য বেশি, এটা স্বাস্থ্যটা কম, কিন্তু এটা ওইটার চেয়ে অনেক লম্বা, প্রায় এক এক ফিট লম্বা বেশি হবে, অনেক লম্বা এটা। এটাই দেখুন উপর থেকে, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আর এটা কত দিয়ে কিনছিলাম, কত বিক্রি হলো, কত টাকা লাভ হইলো, বিক্রি করার পরে একটা ভিডিও দিব। এটা পিছন সাইডে যে দেখি ওই পাশে যদি যাওয়া যায়, আমি ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছি। এই এই সাইড থেকে দেখতে কেমন, এই এরকম যে মাথাটা উচ্চা করতো তাহলে বুঝতে পারতেন ওরকম। তো গরু দুইটা বিক্রি করব, গরু দুইটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ টাকা। দুইটা গরুর মাংসের ওয়েট হবে পনেরো পনেরো মণ, শুধু মাংসের ওজন, লাইভ ওয়েট নয়। এই দেখতে পাচ্ছেন একটা। তো এগুলো সামনে সামনে দেখলে বুঝতে পারবেন কত কিরকম হয়েছে, কত বড় হয়েছে আর কতটা সুন্দর লাগে। মোবাইলে অতটা ভালো উঠতেছে না, এই জায়গায় লাইট নাই।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।